পুরনো বিল্ডিং ভেঙে নতুন ভবনে স্থানান্তরিত হলো কাটোয়া স্টেশনের জিআরপি থানা। রেলের অমৃত ভারত প্রকল্পের কাজ চলছে কাটোয়া স্টেশনে। চলছে বিভিন্ন পরিকাঠামোগত উন্নয়ন, আর তার আওতাতেই জিআরপি থানার পুরনো ভবন ভেঙে তৈরি হয়েছে নতুন ভবন। সোমবার নবনির্মিত এই জিআরপি ভবনের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন পশ্চিমবঙ্গ রেল পুলিশের DG and IGP doctor Debashis রায়। তিনি বলেন,
এর ইনগরেশন হলো। থানাটি একটি পুরনো বিল্ডিং এ ছিল, সেই বিল্ডিংটা রেলওয়েজ ডেমলিশ করে রেলওয়ে নতুন একটা থানা তৈরি করে দিয়েছে, প্রাইমারিলি আমাদের এসআরপি ম্যাডামের উদ্যোগে। তো থানাটা একটা নতুন বিল্ডিং এ হয়েছে এবং বেটার, অনেক বেটার, ভালো হয়েছে। আশা করি এই নতুন থানায় যারা স্টাফ আছে তারা সাধারণ মানুষের কাজে লাগবে, আরো বেশি করে মানুষ আসবে কমপ্লেন করতে এবং পুলিশের সাথে মানুষের রিলেশনশিপটা অনেক ইমপ্রুভ হবে। Thank you.
আর কি পরিকাঠামোগত উন্নতি আর কি হলে ভালো হবে?
না, ঠিক আছে, এখন যা আছে আমাদের জিআরপি থানার জন্য it is good enough. এর থেকে বেশি একটা ভালো ব্যারাক ইত্যাদি এগুলো ধীরে ধীরে করতে থাকবে রেলওয়েজ। ইমিডিয়েটলি এটা ইনগরেশন দরকার ছিল, কারণ ওরা শিফট করতে পারছিল না থানাটা। শিফট না করতে পারলে ওরা রেলওয়ে স্টেশনটা রিনোভেশন করতে পারছিল না, এই একটা বটলনেক ছিল। ওই জন্য আমরা দ্রুততার সাথে থানাটা ইনগরেশন করে দিলাম। পরবর্তীকালে এর অ্যাডিশন হতে থাকবে।
পাশাপাশি এদিন উদ্বোধনী অনুষ্ঠানের মঞ্চ থেকে সাধারণ মানুষের তথা বিপদগ্রস্ত মানুষের সাথে পুলিশের খারাপ ব্যবহার নিয়ে সরব হয়ে পুলিশকে আরও সহানুভূতিশীল হওয়ার পরামর্শ দেন তিনি। তিনি বলেন, 35 বছর আগে যখন চাকরিতে ঢুকেছি, তখন যখন এসডিপিও ছিলাম বা প্রবেশনে ছিলাম, তখন আমরা খুব উত্তেজিতভাবে বলতাম যে কেন পুলিশ মানুষের সাথে খারাপ ব্যবহার করে। আজকেও কিন্তু সেই পরিস্থিতির কোনো পরিবর্তন হয়নি। এটা শুধু পশ্চিমবঙ্গ বা কাটোয়া বা জিআরপি তা না, সারা ভারতবর্ষের একই অবস্থা। সাধারণত থানায় আসতে কেউ চায় না, সে তখনই থানায় আসে যখন সে বিপদে পড়ে। সেই বিপদমুখী মানুষের সাথে খারাপ ব্যবহার করা যে কতটা খারাপ জিনিস হতে পারে, এটা একমাত্র সেই বুঝতে পারে। আমি পুলিশকে সবসময় বলি, সহানুভূতির সাথে দেখুন। বিশেষত রেলে যারা যাতায়াত করছে তাদের অবস্থা আরও কঠিন, কারণ রেল পুলিশ যাত্রীদের হ্যান্ডেল করছে। যাত্রী মানে সে নিজের এক জায়গা থেকে বেরিয়ে অন্য এক জায়গায় যাবে। এই সময় মানুষ একটু হলেও আতঙ্কিত থাকেন।
এটা কিন্তু এই 35 বছরে আমরা যখন চাকরিতে ঢুকেছি, তখন থেকে আমরা যখন এসডিপিও ছিলাম বা প্রবেশনে ছিলাম, তখন থেকে আমরা খুব উত্তেজিতভাবে বলতাম যে কেন পুলিশ মানুষের সাথে খারাপ ব্যবহার করে। আজকেও কিন্তু সিনটার কোনো পরিবর্তন হয়নি। এটা শুধু পশ্চিমবঙ্গ বা কাটোয়া বা জিআরপি তা নয়, সারা ভারতবর্ষেরই এই পজিশন। একটা সাধারণ মানুষ সাধারণত থানায় আসতে কেউ চায় না। সে তখনই থানায় আসে যখন সে বিপদে পড়ে, এবং সেই বিপন্মুখী মানুষকে সাথে খারাপ ব্যবহার করা যে কতটা খারাপ জিনিস হতে পারে, সেটা যে অপরাধ করেছে আমার মনে হয় তার থেকে বেশি খারাপ। আমি পুলিশকে সবসময় বলি, সহানুভূতির সাথে দেখুন, বিশেষত রেলে যে সমস্ত ব্যক্তি যাতায়াত করছে তাদের অবস্থাটা আরো কঠিন। কারণ একটা রেলের যে পুলিশ, তারা কাদের হ্যান্ডেল করছে? প্যাসেঞ্জারদের হ্যান্ডেল করছে। প্যাসেঞ্জার্স কারা? যারা বাড়ি থেকে বেরিয়েছে, আরেকটা জায়গায় যাবে। যে লোকটা বাড়ি থেকে বেরিয়ে আরেকটা জায়গায় যাচ্ছে, সে বাড়িতে নেই, সে কিন্তু ভীষণ ভালনারেবল। ভালনারেবল মানে সে সব থেকে মনে মনে একটা আতঙ্কে থাকে যে কি হবে, কোথায় কি হয়ে যাবে, ঠিকঠাক পৌঁছতে পারবো কিনা, এই নিয়ে একটা চিন্তায় থাকে।
এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য রেল পুলিশের DG and IGP doctor Debashis Roy, IGP Debabrata Das, DGIP S Selvamurugan, হাওড়ার এসআরপি পুষ্পা, কাটোয়ার মহকুমা পুলিশ আধিকারিক কাশীনাথ মিস্ত্রি, কাটোয়া থানার আইসি তীর্থেন্দু গাঙ্গুলি, কাটোয়া জিআরপির ওসি তনুময় পুরকাইত সহ রেল পুলিশ ও জেলা পুলিশের অন্যান্য আধিকারিক, পুলিশ কর্মী এবং বিশিষ্টজনেরা। Bureau report, News Network 7। Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন এইচইউআইডি হলমার্কযুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।